শিলিগুড়িতে বিদেশি ডলার বিক্রি করার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ফাঁড়ির পুলিশ এবং টিডি। ধৃতরা দীপাঞ্জন মজুমদার এবং মোহাম্মদ শরফুদ্দিন। তারা দুজনেই শিলিগুড়ির বাসিন্দা বলে খবর। জানা গিয়েছে, ওই দুই ব্যক্তি উত্তর দিনাজপুর থেকে শিলিগুড়িতে পৌঁছে শহর সংলগ্ন শিব মন্দির এলাকায় কদমতলায় একটি হোটেলে ভাড়া নেয় এবং সেখান থেকেই আঠেরোশো ছিয়াত্তর ইউএস ট্রেড ডলার বিক্রির উদ্দেশ্য ছিল তাদের। পরবর্তীতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ির কমিশনারেট ডিটেকটিভ ডিপার্টমেন্টের টিম ক্রেতা সেজে তাদের কাছে পৌঁছয়। এরপরে দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই তাদের কাছ থেকে উদ্ধার করা হয় সেই সমস্ত ডলার। এই ডলারের কোনো বৈধ নথি না থাকায় পুলিশ দুজনকে গ্রেপ্তার করে। জানা গিয়েছে, উদ্ধার হওয়া ইউএস ট্রেড ডলারের ভারতীয় মূল্য পঁচাত্তর লক্ষ টাকা। ডিটেকটিভ ডিপার্টমেন্ট সূত্রে খবর, প্রায় দেড়শো বছর আগে বিভিন্ন দেশের ইউএস ট্রেড ডলারকে ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করা হতো। বর্তমানে এই ডলার নিজের কাছে রাখা বা বিক্রি করা আইনত অপরাধ। শনিবার ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
রুমে যেরকম রুম লোকে নেয় সেরকমভাবে রুম নিয়েছিল উত্তর দিনাজপুরের লোক। এখন তার কাছে কী আছে না আছে সেগুলো আমরা সার্চ করে দেখবো না, সেগুলো পুলিশের ডিউটি। আর গোয়েন্দা ডিপার্টমেন্ট এসে থেকে লোক এসেছিল, ওনারা এসে তারপরে অ্যারেস্ট করেছে।